প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকের নিউমোনিয়া হচ্ছে। হ্যাঁ, নিউমোনিয়া একটি কমন রোগ। আমরা এই নিউমোনিয়া সম্পর্কে আজকে জানব। আমি আপনাদের সাথে আছি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি একজন মেডিসিন রোগ বিশেষজ্ঞ। তো চলুন শুরু করি। নিউমোনিয়া হচ্ছে ফুসফুসের এক ধরনের ইনফেকশন। এটা ব্যাকটেরিয়া দিয়েও হতে পারে, ভাইরাস দিয়েও হতে পারে, কিংবা অন্য কোনো জীবাণু দিয়েও হতে পারে। নিউমোনিয়াকে আমরা প্রধানত তিন ভাগে ভাগ করি। এক ধরনের ভাগকে বলা হয় কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া, আরেকটি হচ্ছে হসপিটাল অ্যাকোয়ার্ড নিউমোনিয়া এবং আরেকটি হচ্ছে pneumonia in immunocompromised patient. তো এগুলো সম্পর্কে আমরা সংক্ষেপে কিছু ব্যাপার জানি। কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া হচ্ছে হসপিটালের বাইরে স্বাভাবিকভাবে যে নিউমোনিয়াগুলো হয়ে থাকে সেগুলোকে আমরা বলি কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া। অর্থাৎ আমাদের কমিউনিটির মধ্যে যে নিউমোনিয়াটা দেখতে পাই সেটা হচ্ছে community acquired pneumonia. Hospital acquired pneumonia হচ্ছে আপনি ধরুন অন্য কোনো কারণে হাসপাতালে ভর্তি হয়েছেন, ভর্তি হওয়ার পরে আপনার নিউমোনিয়ার লক্ষণগুলো দেখা গেল এবং হচ্ছে নিউমোনিয়া ডায়াগনোসিস হলো, এটাকে বলা হয় হসপিটাল অ্যাকোয়ার্ড নিউমোনিয়া। আরেকটি কথা আমরা বললাম pneumonia in immunocompromised patient. Immunocompromisation দুইভাবে হতে পারে। একটা হতে পারে ঔষধের মাধ্যমে, যেমন যাদের কিডনি ট্রান্সপ্ল্যান্ট করা আছে বা অন্য কোনো ট্রান্সপ্ল্যান্ট করা আছে, তারা দীর্ঘদিন ঔষধপত্র খায়। কিছু কিছু রোগে আমরা ইমিউনোসাপ্রেসিভ দিয়ে রাখি, সেক্ষেত্রে আপনার যদি নিউমোনিয়া হয় এটা ইমিউনোকম্প্রোমাইজড হবে। আবার কিছু কিছু রোগ নিজেও আপনার ইমিউন কম্প্রোমাইজ করে দেয়, অর্থাৎ আপনার ইমিউনিটিকে অনেকটা কমায় দেয়, যেমন HIV। এসব ক্ষেত্রে নিউমোনিয়া হলেও এটাকেও বলা হয় নিউমোনিয়া ইন ইমিউনোকম্প্রোমাইজড পেশেন্ট। তো এই নিউমোনিয়ার লক্ষণগুলো কী কী? প্রথমে কিছু সাধারণ লক্ষণ যেগুলোকে আমরা বলি সিস্টেমিক লক্ষণ, সেটা হচ্ছে প্রথমত জ্বর। এখানে কাঁপুনি সহ জ্বর আসে, রোগী উল্টাপাল্টা বকতে পারে, মাথা ব্যথা হতে পারে এবং প্রচণ্ড অস্থিরতা লাগে, অবসাদ লাগে, সেগুলো হতে পারে। এবার আসুন ফুসফুসের লক্ষণ। ফুসফুসের লক্ষণগুলোর মধ্যে রয়েছে শ্বাসকষ্ট হতে পারে, কাশ হতে পারে। এই কাশটা প্রথমে কয়েকদিন হয়তো বা শুকনা কাশ হয়, এরপর দেখা যায় যে কাশের সাথে শ্লেষ্মা চলে আসে। এছাড়া বুকে ব্যথা হতে পারে। তো এগুলো হচ্ছে মোটামুটি নিউমোনিয়ার লক্ষণ। এখন রোগীরা যখন এই লক্ষণগুলো আমাদের কাছে নিয়ে আসে, আমরা তাদের শারীরিক পরীক্ষা নিরীক্ষা করি, তাদের জ্বরটা মেপে দেখি, তাদের অন্যান্য কিছু শারীরিক পরীক্ষা নিরীক্ষা করি, বুকের শারীরিক পরীক্ষা করে দেখি সেখানে কিছু ফিচার আছে কিনা, যেগুলো আমরা বলি কনসলিডেশনের সাইন সিমটম। তো সেগুলো দেখার পরে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা দেই। এই পরীক্ষার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে বুকের একটা এক্স রে, এছাড়া কমপ্লিট ব্লাড কাউন্ট আমরা করি, কিডনি ফাংশনটা আমরা দেখি এবং অ্যাসোসিয়েটেড অন্যান্য আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়। এবার আসুন চিকিৎসা সম্পর্কে আমরা কিছু কথা বলি। চিকিৎসার ক্ষেত্রে অবশ্যই জ্বরের জন্য আমাদের জ্বরের ওষুধ খেতে হবে এবং অবশ্যই আপনাকে নিকটস্থ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ নিউমোনিয়াতে খুব দ্রুত অ্যান্টিবায়োটিক শুরু করতে হয়, যেটা নির্দিষ্ট কিছু অ্যান্টিবায়োটিক এবং নির্দিষ্ট ডোজে শুরু করতে হয়। এজন্য আপনি আবোল তাবোল দোকান থেকে ওষুধ কিনে খাবেন না, অবশ্যই একজন ডাক্তার দেখাবেন। সেই ডাক্তারের পরামর্শে আপনার যে অ্যান্টিবায়োটিকটি প্রযোজ্য সেই অ্যান্টিবায়োটিক আপনাকে শুরু করবে, সাথে অ্যাসোসিয়েটেড অন্যান্য ওষুধপত্রগুলো দিবে। আর অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে রোগীকে দ্রুত হাসপাতালে ভর্তি করবেন। সেগুলোর মধ্যে রয়েছে রোগীর যদি প্রচণ্ড শ্বাসকষ্ট হয়, রোগী যদি প্রচণ্ড অস্থির থাকে, রোগীর তীব্র বুকে ব্যথা থাকে, রোগীর যদি অজ্ঞান হয়ে যায় কিংবা রোগী উল্টাপাল্টা বকে, সেক্ষেত্রে অবশ্যই হাসপাতালে ভর্তি করবেন। তো প্রিয় দর্শক, নিউমোনিয়া সম্পর্কে এই ছিল আমাদের আজকের আলোচনা। এরপরেও যদি আপনার কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের পেজটি ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকের মতো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।